আসসালামু আলাইকুম, welcome to another blog video. আজ নিয়ে হাজির হয়ে গেলাম কোয়ালালামপুরের সকল সৌন্দর্য এবং আপনাদেরকে দেখাবো রাস্তার চারপাশ কতটা সৌন্দর্য এবং কতটা মনোমুগ্ধকর। না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। আজকে দেখাবো আপনাদেরকে সকল কোয়ালালামপুর সকল সৌন্দর্যগুলো। আজ আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি, সকল সৌন্দর্য এক ভিডিওতে থাকবে। সবাই আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আর মালয়েশিয়াটা কতটা সুন্দর হলে দেখেন রাস্তার চারিপাশটা কতটা সুন্দর আর কতটা উন্নত রাষ্ট্র হইলে এরকম রাস্তাঘাট তৈরি করতে পারে, আপনারা চিন্তা করতেই পারবেন না। সো আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন।
পুরো ব্লগ ভিডিও দেখার জন্য। দেখুন কত সুন্দর একটা পানির ফোয়ারা। আর এই পানির ফোয়ারাটা যদি আপনি এখানে এসে ছবি তোলেন কতটা সুন্দর হবে ছবিগুলো, হয়তো আপনি যদি না আসেন হয়তো বুঝতে পারবেন না। দেখেন চারপাশ দিয়ে কিন্তু পানি পড়তেছে কতটা সৌন্দর্য ভাবে। আর একটা ঘর দেখেন কতটা সুন্দরভাবে ঘরটা তোলা হয়েছে। যদি আপনি নিজের চোখে না দেখেন হয়তো কখনো বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর। আর চারপাশটা বারবার ক্যামেরাগুলো রোটেট করে দেখাইতেছিলাম যে পানির ফোয়ারা, মারডেকা, 118 তলা, তারপর বিল্ডিং গুলো এক এক সময় কতটা সুন্দর দেখা যাইতেছে। আর যদি আপনি এখানে না ঘুরতে আসেন কখনো বুঝতেই পারবেন না। আর এটা বলে রাখি, এটা কেলের ব্রেকফিল্ড এলাকা, কেলের ব্রেকফিল্ড এলাকা। আপনি কতটা থেকে 8 রিঙ্গিতে যেতে পারবেন অবশ্য গ্রাবে করে। যদি আপনি হেঁটে যেতে চান তাহলে 30-40 মিনিট লাগবে, অবশ্যই হেঁটে যেতে পারবেন। দেখুন এর মাঝখানে নিয়ে আসলাম এই রাস্তার পাশগুলো, দেখেন গাড়ি যাইতেছে, এর মাঝখানে সাদা সাদা ফুলগুলো কতটা সুন্দর। একটু ধৈর্য ধরে থাকবেন, ভিডিওটির সাথে থাকবেন, হয়তো দেখতে পারবেন ভিডিও ফুলগুলো কতটা সৌন্দর্য। আপনাকে অতি কাছ থেকে দেখাবো ইনশাআল্লাহ। দেখুন হলুদ হলুদ হয়ে আছে ফুলগুলো। আর দেখুন লাল বাতির সিগন্যালে গাড়িগুলো কিভাবে দাঁড়িয়ে যাইতেছে। এটা হয়তো একটা দেশের সৌন্দর্য ও মনোমুগ্ধকর একটা আইন ব্যবস্থা। যদি আপনি না দেখেন হয়তো বুঝতে পারবেন না। অন্য উন্নত রাষ্ট্রের মাঝে যদি আপনি দেখেন কত কঠিনভাবে তারা ট্রাফিক আইনগুলো মেনে চলে। আর লাল সবুজ সবকিছু তারা হলুদ সবকিছু কিন্তু তারা মেনটেন করে চলে। আর আপনাকে না দেখলে তো বুঝতে বুঝতে পারবেন না। দেখুন ফুলের কতটা গাঁদা ফুলের সৌন্দর্য, আর গাড়িগুলো যাইতেছে, আর দুধারে সবুজ কতটা সৌন্দর্য মেলে আছে এই রাস্তাগুলো। আর এইসব রাস্তা আপনি মালয়েশিয়া নানান উন্নত দেশগুলোতে পাবেন। আর এইগুলো যদি আমাদের বাংলাদেশে হইতো কতটা সুন্দর লাগতো।
অনেক হাঁটাহাঁটি করার পর এসে দেখা সাক্ষাৎ পেয়ে গেলাম আমাদের এক বাংলাদেশি ভাই, সেখানে আইসক্রিম বিক্রি করতেছে। তো অনেক হাঁটাহাঁটি করছি, তো গলা টলা শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু আইসক্রিম খাই, আবার ভাইয়ের সাথে কথাবার্তা বললি। তো ভাইয়ের বাড়ি, ভাই আপনার বাড়ি কোন? সিরাজগঞ্জ?
সিরাজগঞ্জ বেলকুচি থানা।
বেলকুচি থানা। ও আমার খালার বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বেলকুচি এরকম একটা, কিন্তু অনেক বছর হয়ে যায় না, যাওয়া হয় নাই। তো আমি আইসা পড়ছি মালয়েশিয়াতে প্রায় 14-তে, এরপরে আর যাওয়া হয় নাই। তো ব্যবসা ট্যাবসা আপনার কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই চলে। মালয়েশিয়া আপনার দেখতে কেমন?
ভালো, মোটামুটি।
কত বছর ধরে আছেন মালয়েশিয়াতে?
তাও প্রায় 7-8 বছর।
7-8 বছর। সো গাইস, চলেন সবাই মিলে আইসক্রিম খাই, কি বলেন?
Thank you, thank you, thank you.
আরও সামনে ভিডিও আসতেছে। এই ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। তো ভাইয়ের সাথে সবাই দোয়া করবেন, মালয়েশিয়া প্রবাসী আইসক্রিম বিক্রি করতেছে, ওনার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, কারণ আমরা বাংলাদেশি রেমিটেন্স ফাইটার, বাংলাদেশের রেমিটেন্সকে সচল রাখার জন্য আমরা এই বিদেশে পাড়ি জমিয়েছি, খালি আমাদের পরিবারের জন্য না, বাংলাদেশের জন্যও। সো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এবং দেখবেন সবাই, আশা করি, এবং লাইক কমেন্ট করবেন। আর এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, সিরাজগঞ্জ বেলকুচি থানা। আর যদি সিরাজগঞ্জ বেলকুচি থানা কেউ থেকে থাকেন, আমার এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে যাবেন যে এই ভাইটাকে চিনেন কিনা, চিনলে অবশ্যই একটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। সবাই কমেন্টের আশায় রইলাম। প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, যদি আমি ট্রাভেলার ব্লগার না হইতাম বা ট্রাভেলার ব্লগার হওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা না থাকতো, হয়তো কখনো এভাবে এই মালয়েশিয়াটা ঘুরে ফিরে দেখা হইতো না কখনো, আর কতটা সৌন্দর্য কখনো আমি বুঝতে পারতাম না। যার জন্য আমি আসলে আমার অনেক দিন আগে থেকে আমার ট্রাভেলার ব্লগার হওয়ার ইচ্ছা, কিন্তু এটা পূরণ হয়ে ওঠেনি। তারপরেও থেমে থাকিনি, আমার হাতে যে ফোন আছে ওই ফোন দিয়ে আমি শুরু করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করি। তো মহান আল্লাহ তাআলার যদি অশেষ রহমত এবং আমার ইচ্ছাটা থাকে, হয়তো ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করি। এখান থেকে আমি ভালো কিছু করতে পারবো যদি আপনারা আমাকে সেইভাবে সাপোর্ট করেন। সুতরাং গাইস, অনেক হাঁটাহাঁটি করার পর অবশেষে চলে আসলাম আমি তামান অর্কিডের গার্ডেনে। তো আজ দেখাবো পুরো তামান অর্কিডের সকল সৌন্দর্য, আর আমার সাথে থাকবেন অবশ্যই। আশা করি সকল সৌন্দর্যগুলো আপনাদেরকে উপভোগ করতে পারবো ইনশাল্লাহ, এবং কিছু উপহার দিতে পারবো। সো তখন ধরে দেখাইতেছিলাম আমি হাঁটতে হাঁটতে আসতেছিলাম তামান অর্কিডে, আর আপনাদের দেখাইতেছিলাম রাস্তার চারিপাশ। তো আজকে এখন দেখাবো আমি তামান অর্কিডের সকল সৌন্দর্য। তো আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না।
এই ভিডিওটি যদি মালয়েশিয়ান প্রবাসী বাইরে দেখে থাকেন, অবশ্যই যদি যেতে চান তামান অর্কিডে, আপনি কে কুয়ালালামপুরের ব্রেকফিল্ডে চলে যাবেন। ওখান থেকে পাসার সিনি থেকে আপনি হাঁটাহাঁটি করতে করতে কিন্তু 30 মিনিট সময় লাগবে। আপনি খুব সহজে চলে যেতে পারবেন তামান অর্কিডে। এটা কিন্তু একটা কথা বলে রাখি, তামান বোটানিক্যাল গার্ডেনের ভিতরে কিন্তু তামান অর্কিড একটা ছোট একটা গার্ডেন। এটা কিন্তু অনেক সৌন্দর্য গার্ডেনটা। যদি আপনি সম্পূর্ণ ভিডিও না দেখেন হয়তো বুঝতে পারবেন না, আপনি আপনাকে বোঝাতে পারবো না যে কতগুলো সেকশন আছে। এগুলো কিন্তু তামান বোটানিক্যাল গার্ডেনের ভিতরে বহুত সেকশন আছে, যেমন deer section, Taman orchid, rose garden, তারপর ইত্যাদি।